লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার এত মর্যাদা, এতই ফজিলত যা বর্ণনা করে শেষ করবার মতো নয়। হাদিস শরীফে আসছে, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নূহান আলাইহিস সালাম লাম্মা হাদারাতুল ওয়াফাতু লিইবনিহি আমারুকা বিলা ইলাহা ইল্লাল্লাহ فإن السماوات السبع والأرضين السبع لو وضعنا في كفة ووضعنا لا إله إلا الله في كفة رجحت بهن لا إله إلا الله। হাদিসটি সহিহ ইবনে হিব্বানে রয়েছে। আব্দুল্লাহ বিন ওমর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, জলিলুল কদর সাহাব নবী, শরীয়তের প্রথম নবী হযরতে নূহ আলাইহিস সালাম, তিনি যখন ইন্তেকালের লগ্নে পৌঁছলেন, এমন সময় তিনি তার পুত্রকে উপদেশ দিলেন, বাবা আমি তোমাকে একটি আদেশ করছি, তা হচ্ছে তুমি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বেশি বেশি করে পড়বে। কেননা এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটুকুনকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি তামাম দুনিয়া সাত আকাশ সাত জমিনকে রেখে দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লার ওজনটাই ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস, এমন একটি হাদিস রয়েছে হযরতে মূসা আলাইহিস সালামের ব্যাপারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিসটা এরকম, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা মূসা ইয়া রব আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি ক্বালা কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদন করলেন, মাবুদ আমার, হে রব আমার, আপনি আমাকে এমন একটি কথা শিখিয়ে দিন যার দ্বারা আমি আপনাকে আহ্বান করব, আপনার নামের জিকির করব।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহি করে দিলেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া রব, কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাদা, মাবুদ তোমার সব বান্দারাই তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমি বিশেষ এমন একটি আমল চাই। আল্লাহ বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আরে মুসা, কোন প্রকার ইখতিলাফ করো না, আমি বলছি তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ক্বালা ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহি, ক্বালা ইয়া মুসা লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়া আমিরুহুন্না গায়রিল ওয়া আরদিনা সাবআ ফি কিফাতিন লা ইলাহা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। সহিহ ইবনে হিব্বান। মুসা নবী বললেন, আল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো তোমার সব বান্দারাই ভালো নেককার বান্দারা এই কালেমা পড়ে, আমি আমার জন্য খাস ভাবে এমন কোন দোয়া, এমন কোন জিকির এর শিক্ষা মাবুদ তোমার কাছ থেকে আমি চাচ্ছি যা আমি কেবল পাঠ করব। আল্লাহ বললেন, মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই বেশি করে পড়ো, কেননা আমি মাবুদ এই সাত আকাশ সাত জমিন এর ভিতরে যা কিছু আছে আমি আল্লাহ ব্যতীত সকল কিছুকে যদি একটা পাল্লায় ওজন দেওয়া হয়, আর আমার মহান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের কালেমাকে যদি অপর পাল্লায় ওজন দেওয়া হয়, তাওহীদের পাল্লা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই হাজার হাজার কোটি কোটি গুণ ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা আমার শোনো, জাদ্দিদু ঈমানাকুম, ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবায়ে আজমাইনদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি করে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে মজবুত করো।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে ঈমানকে মজবুত করব, ঈমানকে নবায়ন করব, ঈমানের মধ্যে নতুনত্ব দান করব? আল্লাহর হাবিব বললেন, নূর নবীজি জানিয়ে দিলেন, সাহাবীরা তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এতে করে তোমাদের ঈমানটা আরো নতুন হবে, মজবুত হবে, নবায়ন হবে, ঈমানের মধ্যে নতুনত্ব এসে যাবে। সুবহানাল্লাহ। এজন্য এই জিলহজের 10 দিনে আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা সব সময় আমরা মুখে চালু রাখবো, জারি রাখবো। এখানে আরেকটি কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটুকুনের মধ্যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের সাক্ষী আছে, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম একমত, কোন ব্যক্তি যদি কেবল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মুমিন হতে পারবে না, কারণ এতে আল্লাহর একত্ববাদের সাক্ষী আছে, কিন্তু আমার প্রিয় নবীজির রিসালাতের ধ্বনি এখানে নেই। এজন্য একজন মানুষ তখন ওই পাক্কা খাঁটি সাচ্চা মুমিন হবে যখন একসাথে সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে খাঁটি মুমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা আমরা জিলহজের এই 10 তারিখে বেশি বেশি করে পড়ব। আর একটি চমৎকার কথা হচ্ছে, আল্লাহর বান্দারা দুনিয়াতে যতদিন পর্যন্ত আল্লাহর জিকির করবে এর মাঝে আল্লাহ কিয়ামত সংঘটন করাবেন না। হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা আল্লাহু আল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ ইসরাফিলকে হুকুম দেবেন না রে ইসরাফিল, সিংগায় ফুৎকার দিয়ে কিয়ামত সংঘটন করে দাও। আল্লাহ ইসরাফিলকে এই হুকুম ততক্ষণ পর্যন্ত দিবেন না। তামাম দুনিয়াতে একটা লোক যদি আল্লাহ আল্লাহ ডাকার মতো থাকে, এর আগে আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না, কিয়ামত হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের মর্যাদা, আল্লাহর নামের শান কত বেশি। একটা সামুদ্রিক মাছ, বন্য হালাল প্রাণী ততক্ষণ পর্যন্ত শিকারের জালে আবদ্ধ হয় না যেই পর্যন্ত সে আল্লাহর জিকির ভুলে না যায়। যখন মাছ আল্লাহর জিকির ভুলে যায় তখন সে জেলের জালে আটকা পড়ে যায়। একটা গাছ তখনই, বাগানের গাছ তখনই মরে যায় যখন গাছটা আল্লাহর নামে জিকির ভুলে যায়। সম্মানিত হাজিরিন, এজন্য জিলহজের এই দশকে আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এ সমস্ত জিকিরগুলো করব। আর সামর্থ্যবান আমরা যারা আছি ইনশাআল্লাহ আমরা সবাই কুরবানি দেওয়ার চেষ্টা করব।